নমস্কার বন্ধুরা, Srima's Kitchen থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি শীতের পরিচিত সবজি বাঁধাকপির একটা নিরামিষ সবজি নিয়ে হাজির হয়েছি। অনেকে অনেকভাবে রান্না করেন, আমি সিক্রেট একটা জিনিস দিয়ে বাঁধাকপি রান্না করব, এতে স্বাদ হবে দ্বিগুণ। অনুষ্ঠান বাড়ির স্বাদকেও হার মানাবে এইভাবে বাঁধাকপি রান্না করলে। আর আমি এটা নিরামিষভাবে রান্না করব। তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে চলুন দেখে নিই বাঁধাকপি রান্নার ভিডিওটা। আমি বাঁধাকপিটা রান্না করার জন্য একটা সাতশো গ্রামের বাঁধাকপি নিয়েছি আর সরু সরু করে কুচিয়ে নিয়েছি, মানে যতটা সরু সরু করে কুচাতে পেরেছি আর কি, সেরকম সরু সরু করে কেটে নিয়েছি। শীতের বাঁধাকপি প্রেসার কুকারে সেদ্ধ করব না, তাই যতটা আপনারা সরু সরু করে কেটে নিতে পারবেন ততই ভালো হবে। বাঁধাকপিটা কেটে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর জল ঝরিয়ে নিয়েছি। বাঁধাকপিটা রান্না করার জন্য বাঁধাকপির সাথে নিয়েছি আলু। আলুগুলো খোসা ছাড়িয়ে একটু বড় বড় করে কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো, এটা আমি পরে কেটে নেব। আর সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কার ঝাল ব্যবহার করছি, যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী পরিমাণ মতো দিয়ে দেবেন। বাঁধাকপিটা রান্না করার জন্য আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেলে বাঁধাকপিটা রান্না করে নেব, এতে বাঁধাকপিটা টেস্ট হবে ভালো। তেলটা কড়াইয়ের চারদিকে দিয়ে দিলাম। আপনি যে কোনো সবজি রান্না করুন, তেলটা যদি কড়াইয়ের চারদিকে দিয়ে দেন তাহলে কিন্তু কড়াইয়ে লেগে যাবে না চট করে সবজিগুলো। কড়াইয়ের তেল গরম হলে কয়েকটা আমি বাদাম ভেজে নেব। শীতে সকলেই মটরশুঁটি দিয়ে বাঁধাকপিটা রান্না করে থাকেন, আপনারাও মটরশুঁটি দিয়ে করতে পারেন, তবে একবার বাদাম দিয়ে রান্না করে দেখতে পারেন। বাদামটা ভাজা হয়ে গিয়েছে, এবার অন্য পাত্রে আমি তুলে নেব।
সে তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা টুকরো করে, দুটো তেজপাতা দিয়ে দেবো আর দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে দুটো এলাচ, দুটো লং আর এক টুকরো দারচিনি আছে। এগুলো একটু ভেজে নেবো, তারপর দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে। নিরামিষ সবজিতে একটু হিং দিলে বেশ ভালোই লাগে, তাই আমি একটু হিং দিয়ে দিলাম। এবার এগুলো একটু ভেজে নেবো, তারপর দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে।
আলুটা যদি ভালো করে ভেজে তারপর বাঁধাকপি রান্না করা হয় তাহলে আলুটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর বড় বড় আলু খেতে তো ভালোই লাগে বাঁধাকপিতে। আমি নিরামিষ রেসিপিতে তেল দেওয়ার পর একটা জিনিস দিয়ে থাকি, এখানে দিলাম না, সেটা হলো ঘি। বাড়ির তৈরি গাওয়া ঘি আমি সাধারণত তেল দেওয়ার পরে বেশিরভাগ দিয়ে থাকি। আজ আমি বাঁধাকপির সবজিতে কিন্তু ঘি দেব না, অন্য কিছু একটা দেবো। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমার রান্নাটা। আলুটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। আলুটা দেখুন কালারটা একটু চেঞ্জ হয়েছে। এবার দিয়ে দেবো টমেটোটা কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম এক চামচ আদা বাটা।
দিয়ে দেবো এক চামচ নুন। এখন আমি এক চামচ দিয়ে দিচ্ছি, বাঁধাকপিটা কমলে তারপর পরিমাণ মতো দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো হলুদ। টমেটোটা হালকা তেলে ভেজে নেবো যাতে সবজি রান্নার সময় সহজেই গলে যায়। তারপর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, তারপর দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, এটা কালারের জন্য আমি দিচ্ছি। মশলাটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন সব মশলা হয়েছে গুঁড়ো, তাই মশলা কষার সময় একটু জল না দিলে গুঁড়ো মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে কড়াইয়ে। সেই কারণে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হয়। মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছেড়ে দিয়েছে। মশলা থেকে দেখুন একটু তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি বাঁধাকপিটা। বাঁধাকপি কুচিগুলো একসাথে দেবেন না, অল্প অল্প করে দেবেন। সব একসাথে দিলে নাড়তে অসুবিধা হবে, কড়াইয়ের চারদিকে বেশি পড়ে যাবে। তাই আপনারাও অল্প অল্প করে দেবেন আর নেড়ে নেবেন, এতে বাঁধাকপিটাও কমে যাবে আর বাঁধাকপিটা নিচে কড়াইয়ের ধারে পড়ে যাবে না, খুন্তি দিয়ে নাড়তে সুবিধা হবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, প্রথম রান্নার ভিডিও দেখলে ভিডিওটি যদি ভালো লাগে রান্না, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে নতুন ভিডিও আপলোড করলে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেখুন বাঁধাকপি অনেকটাই কমে গিয়েছে। বাঁধাকপি রান্না করতে গেলে একটু সময় লাগে, তাড়াহুড়ো করে রান্না করা যায় না। আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম একটা স্পেশাল জিনিস দিয়ে বাঁধাকপিটা আমি রান্না করব, তাতে স্বাদ হবে দ্বিগুণ বেড়ে যাবে। সেটা হলো মালাইযুক্ত দুধ। আমি দিয়ে দেবো হাফ বাটি মালাইযুক্ত দুধ। মালাই দুধ দিয়ে যদি ভালো করে নাড়াচাড়া করে বাঁধাকপি রান্না করা যায় তো সত্যি বাঁধাকপির টেস্ট হবে দুর্দান্ত। বন্ধুরা একবার মালাই দিয়ে বাঁধাকপি রান্না করে দেখতে পারেন, দুর্দান্ত টেস্ট। যদি বাড়িতে মালাই না থাকে তাহলে দুধ দিয়ে দিতে পারেন বা গুঁড়ো দুধ দিতে পারেন, তার সাথে দিয়ে দেবেন একটু ঘি। আমি এখানে যেহেতু মালাই দিয়েছি তাই আমি আর ঘি দিইনি। নিরামিষ সবজিতে একটু ঘি দিলে বেশ ভালোই লাগে। মালাই দুধ দেওয়ার পর সাথে বাকি নুনটা আমি দিয়ে দিলাম যতটা লাগবে। তারপর নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে, যাতে আলু বাঁধাকপি ভালো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করার পর পাঁচ মিনিট পর ফিরে এলাম। নাড়াচাড়া করে নেবো আবার, যাতে বাঁধাকপিটা নিচে না লেগে যায় কড়াইয়ের। আমি নাড়াচাড়া করে নিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম। মোট আমি দশ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। বাঁধাকপিটা অনেকটাই কমে গিয়েছে, আলুটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। আমি আগে গোটা গরম মশলা ব্যবহার করেছি, তাই আমি একটু কম দিলাম গরম মশলাটা। টেস্টে ব্যালেন্সের জন্য দিয়ে দেবো এক চামচ চিনি। এবার এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এখন এই পর্যায়ে বাঁধাকপিটা আর আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এখনও রান্না তৈরি হয়নি। এবার যতক্ষণ না পর্যন্ত বাঁধাকপির জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া নাড়াচাড়া করে যেতে হবে, মাঝে মধ্যে যাতে কড়াইয়ে না লেগে যায়। এই কারণে আলুগুলো একটু বড় করে কাটা হয়, ছোট হলে নাড়াচাড়া করতে করতে আলুটা বাঁধাকপির সাথে মিশে যায়।
আলুটা একটু বড় করে কাটলে বাঁধাকপির আলুটা খেতে বেশ ভালোই লাগে। নাড়াচাড়া করার জন্য বাঁধাকপির জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো বাদাম ভাজাগুলো। বাদাম ভাজাগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবো। বাদাম ভাজা দিয়ে বাঁধাকপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতে ধনেপাতা থাকলে ধনেপাতা দিয়ে দেবেন। বন্ধুরা, একবার হলেও বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খেতে ভালো লাগবে। বাঁধাকপিটা নাড়তে নাড়তে এই পর্যায়ে চলে এসেছে। কতটা জল শুকিয়েছে দেখুন, কড়াই দেখতে পাওয়া যাচ্ছে একটুও জল নেই, কিন্তু বাঁধাকপিটা বেশ রসালো হয়ে আছে। দেখতে খুব সুন্দর লাগছে, কালারটাও হয়েছে বেশ সুন্দর, গন্ধ উঠেছে বেশ সুন্দর। যখন এইরকম অবস্থায় রান্না হয়ে যাবে সে সময় জানবেন যে বাঁধাকপিটা রান্না হয়ে গিয়েছে এবং কড়াইয়ে একবারেই লেগে যাচ্ছে না, খুন্তিতে উঠে আসছে। এবার আমি গ্যাস অফ করে দেবো, পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বাঁধাকপি রান্না পরিবেশনের জন্য রেডি। আপনারা একবার বাড়িতে বানিয়ে নিন এভাবে কোনো স্টেপ মিস না করে। কতটা লোভনীয় হয়েছে দেখলেই জিভে জল চলে আসবে। বন্ধুরা, আজকের রান্নাটা যদি ভালো লাগে please like, share and subscribe করে আমার পাশে থাকবেন। আজকের রান্নার রেসিপিটা কার কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।